পারবেন।
দিতে পারিনি মাল শেষ হয়ে যাওয়ার কারণে।
এটা পাকিস্তানি পিপি কাপড়ের উপর তৈরি, এটা কিউট,
মিনা করা এত হয়ে
মাত্র 550, মাত্র
অনেক সুন্দর,
যায় 550।
550,
খুবই সুন্দর, একদম ভাইরাল কালেকশন আমাদের।
মাত্র 550।
পরে আরাম পাবেন, আয়রনের ঝামেলা নাই।
পাবেন এই যে দেখেন
প্যাটার্নটা দেখেন কত প্রিমিয়াম থাকবে। আর এটা কিন্তু ফার্সি কাট।
হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রিকোয়েস্টেড সেই পাকিস্তানি প্যাটার্নের, এটা পাকিস্তানি না, হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তান ইন্সপায়ার্ড, পাকিস্তানি ড্রেসকে মানে রেপ্লিকা ভার্সন, বাট খুবই আরামদায়ক। হ্যাঁ, আমরা মিথ্যা কথা বলবো না, এগুলো আপনারা পাকিস্তানি বলেও চালাতে পারবেন, বাট এগুলো প্রিন্টগুলো জাস্ট টাকায় থাকার মতো, 2000 টাকা দামের ড্রেসকে হার মানাবে, এত সুন্দর। আর দাম দিব সবার বাজেটের মধ্যে।
এখন যেগুলো দেখাবো এগুলো সব সিল্ক কাপড়ের মধ্যে। হ্যাঁ,
প্যাটার্নটা দেখেন কত প্রিমিয়াম থাকবে। আর এটা কিন্তু ফার্সি কাট স্টাইলে প্যান্টগুলো থাকবে, দেখেন প্লাজো প্যান্ট কাট কত সুন্দর থাকছে। এটা আমরা দিচ্ছি কত করে ভাইয়া?
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা,
550 টাকা। এই যে দেখেন প্যান্টটা কত সুন্দর থাকবে। এই দেখেন একটু জামাটা উঠাবেন, এই যে দেখেন।
মাত্র 550 টাকা,
আর এগুলো লম্বা থাকবে 45, হ্যাঁ 40-এর উপর, আর বডি 38 থেকে 44। এটা সফট সিল্ক ম্যাটেরিয়ালের উপর তৈরি করা থাকবে।
মাত্র 550,
550 টাকা। আর কি লাগে, এক ছাদের নিচে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই যে প্যান্টটা দেখেন কত সুন্দর থাকবে, 550 টাকা।
মাত্র 550,
হ্যাঁ, ওয়াও, লাইট ল্যাভেন্ডার উপর করা থাকবে। এই দেখেন প্যান্ট থাকবে,
মাত্র 550,
এইটা অনেক সুন্দর থাকবে, খুবই সুন্দর, একদম ভাইরাল কালেকশন। আমাদের ভাইয়ার শপে হিউজ হিউজ চলে আসছে। ওয়াও ভাই রে ভাই, এত সুন্দর কেন, এত প্রিমিয়াম কেন। দেখেন এই দেখেন প্যান্টটা দেখলে তো মনটা ঠান্ডা হয়ে যায়।
মাত্র 550,
550 টাকা করে, কত সুন্দর থাকছে। 550 সিল্ক ম্যাটেরিয়ালের উপর একদম মানে ফার্সি কাট প্যান্ট থাকবে। প্যান্টের ঢিলা দেখলে তো মনটা মানে জুড়িয়ে যাবে।
550,
এগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল হয় না, এগুলো ভাইয়ার শোরুমে আসতে পেয়ে যাবেন। দেখেন এটা অনেক সুন্দর একটা প্রিন্ট। প্লাজোটা দেখেন, প্লাজো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। এটা দাম দিচ্ছি কত?
মাত্র 550।
550 টাকা করে। এটা অনেক সুন্দর থাকছে, দেখেন।
এটা প্যান্ট হচ্ছে
ওয়াও, প্যান্টটা দেখেন
মাত্র 550,
550 টাকা। যে প্যান্ট অনেক সুন্দর থাকবে। আর এটা জামাটা অফ হোয়াইটের মধ্যে মাল্টিমিনা করা, এত কিউট, অনেক সুন্দর থাকবে, 550 টাকা।
মাত্র 550।
যেগুলো দেখো এটি সব আপনাকে পাকিস্তানি পিপি কাপড়ের মধ্যে,
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি পিপি কাপড়, হ্যাঁ, বাট আমাদের এখানে তৈরি, হ্যাঁ আমাদের এখানে তৈরি, বাট কাপড়টা বাইরে থেকে আনা, হ্যাঁ পাকিস্তান থেকে আনা। প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর থাকছে ভাইয়া, এত সুন্দর প্রিন্ট, মানে কোনটা দেখে কোনটাকে ওয়াও বলবো।
মাত্র 600 টাকা। এগুলো পিপি কাপড় মাত্র 600 টাকা,
জাস্ট দেখেন, লুক অ্যাট this. এই জামাটা দেখেন কত সুন্দর থাকছে।
মাত্র 600 টাকা। পিছন কাজটা এই হয়ে যাচ্ছে।
600 টাকা। আমাদের কুরবানি ঈদের প্রিমিয়াম কালেকশন গুলো ঢুকছে, হ্যাঁ যে না নেবেন রোজার ঈদে কিন্তু হাই হুতাশ করেছেন, হাই হুতাশ করছেন, আজকে আর হাই হুতাশ নাই।
অনেকে নিতে পারেন নাই, অনেকে দিতে পারেনি, আমাদের কালেকশন গুলো শেষ হয়ে গেছিল।
হ্যাঁ ভাইয়ার দোকান থেকে রেজিস্টার করে নিতে পারবেন।
আমরা আবার রিস্টক করছি রোজাতে, অনেকজনকে আমরা দিতে পারিনি মাল শেষ হয়ে যাওয়ার কারণে।
এটা পাকিস্তানি পিপি কাপড়ের উপর তৈরি। এটা ম্যাটেরিয়ালটা আমি আপনাদেরকে বলছি, ভেঙেই বলে দিচ্ছি। আমরা যে টি শার্ট গুলো পরি না, গেঞ্জিগুলো পরি না, ওই কাপড়ের উপর, মানে আরাম পাবেন। ঘরে যেরকম কমফোর্ট ফিল করেন, বাইরে পরেও কমফোর্ট ফিল করবেন, এত সুন্দর। ওটার মধ্যে Digital print থাকছে, প্যান্টটা থাকবে এরকম। এত সুন্দর কেন ভাই, প্রত্যেকটা অনেক সুন্দর থাকবে।
মাত্র 600 টাকা।
600 টাকা। এটা তো আরো সুন্দর, এটা প্যান্ট আর এটা হচ্ছে জামাটা,
জামাটা হচ্ছে
খুবই সুন্দর, খুবই আরামদায়ক।
মাত্র 600 টাকা,
600 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে জামাটা।
মাত্র 600 টাকা,
ওয়াও, কত লাক্সারি থাকবে, অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স। দেখেন এটা আরো সুন্দর থাকবে, কত প্রিমিয়াম।
মাত্র 600 টাকা,
600 টাকা। এটা হচ্ছে প্যান্টটা থাকবে অফ হোয়াইটের মধ্যে, অনেক সুন্দর ডিপ টাইপের একটা কালার।
মাত্র 600 টাকা।
600 টাকা।
এটা আরেকটা ডিজাইন হচ্ছে,
এই যে প্যান্টটা দেখেন কত সুন্দর থাকবে, এটা সাদার মধ্যে থাকবে। ওয়াও, অনেক সুন্দর, ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর ফ্লাওয়ার করা, একদম নিউ লুক, একদম নিউ লুকের সব সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো চলে আসছে। পরে আরাম পাবেন। প্রত্যেকটা লম্বা 45 থাকে, বডি 38 থেকে 44, হোলসেল অ্যাভেলেবেল আছে।
এগুলোর প্রাইস মাত্র 600 টাকা,
আপনাদেরকে বলছি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেই, বাট হোম ডেলিভারি দেওয়ার একটা শর্ত হচ্ছে আমরা আগে ডেলিভারি চার্জটা নিই। হ্যাঁ, যেই লোকটা কষ্ট করে ডেলিভারিটা আপনাদেরকে দিতে যাবে, তারা কি করেন, লোকটার ফোন ধরেন না। সে কি টাকা দিয়ে গাড়ি দিয়ে আপনাদের জন্য যায় না বলেন, তখন কি হয়, লোকটা ফেরত আসে, তখন কি হয়, ভাড়ার টাকাটা মাইর যায়। সেই জন্য আমরা আগে ডেলিভারি চার্জ নেই, আপনারা নিতে পারেন। হ্যাঁ, চোখ বন্ধ করে ফার্স্ট চয়েসকে ট্রাস্ট করতে পারেন। ট্রাস্ট করবে নাকি ভাই বলেন তো?
100%। আমি গত বৃহস্পতিবার গিয়ে এক আপুকে বিশ্বাস করে আমি যাত্রাবাড়িতে মাল ডেলিভারি দিছি, উনি আমার থেকে মাল অর্ডার দিছি, আমি মালটা বিশ্বাস করে দিছি, আজ অব্দি ওনার মালটা রিটার্ন আসছে। এটার জন্য আমরা ডেলিভারি চার্জটা আগে নিয়ে নিই, ডেলিভারি চার্জটা এই কারণে আগে নিয়ে নিই।
আচ্ছা, এই যে আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি আগে। হ্যাঁ, অনেক সুন্দর থাকবে, দেখেন এটা অনেক সুন্দর জিগ জ্যাক প্যান্টের উপর অনেক সুন্দর প্রিন্ট থাকবে।
উনি মোবাইলে রেসপন্স করেন।
অনেক সুন্দর ভাই, কত কিউট কিউট প্যাটার্নের ড্রেসগুলো, মানে জাস্ট আমি দেখতেছি আর বলতেছি ভাইয়া মাশাআল্লাহ সব অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো স্টক করেছে। তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো, আপনাদের সুবিধার জন্য চলে আসবেন আপনারা এই ঠিকানা। আচ্ছা, এটা জাপানি সিল্কও বলে, সামুজে বলে, একদম সফট ম্যাটেরিয়াল, পরে আরাম পাবেন, আয়রনের ঝামেলা নাই।
কাপড়ের মধ্যে
কত কিউট ভাইরে ভাই, এত সফট, মনে হচ্ছে এটার মধ্যে ডুবে থাকি, এত আরাম। এগুলো দিচ্ছি কত?
মাত্র 600 টাকা।
600 টাকা দিয়ে দিচ্ছি আমরা।
খুবই সুন্দর, খুব সামুসি, খুব যারা যা কিনে, যারা কেনাকাটা করে তারা বলতে পারবে কাপড়টার কর্মকাটা কেমন।
খুবই সুন্দর। হ্যাঁ, কোয়ালিটিও খুবই ভালো। এগুলো অনলাইনে আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন 800-900 টাকা। হ্যাঁ, আর আমাদের এখান থেকে হোলসেল প্রাইসে নিতে পারছেন 600 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, তাড়াতাড়ি চলে আসুন।